সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা মিষ্টি আপুর সাথে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন, ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। বাই the way, কথা না বাড়িয়ে পরিচয় করে দিতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল শুনতে চাচ্ছি, বলেন।
প্রতিবেদন আসছে কষ্ট হইয়া ভালো একটা মনের মানুষের জন্য।
ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছেন, আপনার কি মনের মানুষ নাই?
না, মনের মানুষ নাই দেখেই তো ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদন আসছে।
পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে মা আছে, একটা বোন আছে।
মা আছে, ছোট একটা বোন আছে।
হুম।
আপনার বয়স কত?
আঠারো।
বিয়ে শাদী হয়েছে আগে?
না, বিয়ে শাদী হয় নাই।
লেখাপড়া করছিলেন?
না, লেখাপড়া করিনি।
এই পর্যন্ত প্রতিবেদন কয়বার করছেন?
এই পর্যন্ত প্রতিবেদন একটাও করি নাই।
কি কাজ করেন?
কি কাজ করব, মানুষের বাসায় কাজ করি, রান্না বান্না করি।
বিয়ে শাদী হয়নি?
না, বিয়ে শাদী হয়নি।
তো কেমন মনের মতো মানুষ চাচ্ছেন?
কেমন মনের মতো মানুষ চাইতেছে, ভালো মনের মানুষ চাইতেছে। মানুষটা যেমনই হোক না কেন, মনটা ভালো হইলেই মনটা আয়ত্ত নিতে পারলে।
যদি বয়স্ক কোনো মানুষ আপনার দায়িত্ব নিতে চায়, বিয়ে শাদী করতে চায়?
বয়স্ক হইলেও সমস্যা নেই, যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে, এরকম একটা মানুষ হলে হবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না।
প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম এই আপুটি দেখতে চমৎকার, প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মানুষের দরকার। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুন্দরী আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই। উনি একটা মনের মতো মানুষ চাচ্ছে, বয়স যেমনই হোক ওনার কোনো অসুবিধা নাই, ওনার পাশে থাকবে, দায়িত্ব নেবে, এমন হলেই হবে। যারা হচ্ছে এই আপুটির সঙ্গে কথা বলতে চান, ওনার নাম ঠিকানা জানতে চান, তারা চাইলে সরাসরিভাবে তার নাম্বারে ফোন দিয়ে কথা বলতে পারেন। নাম্বার ভিডিওর স্ক্রিনে দিচ্ছি আমি। অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।